বস্তিবাসী ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের ক্ষতিপূরণ আদায় সংগ্রাম পরিষদ। আমরা এই পরিষদের আন্ডারে দুটি দাবি নিয়ে আজকে একত্রিশতম দিন পর্যন্ত আমরা প্রোটেস্ট করছি। আমাদের দাবিগুলো নিয়ে এখানে অনেক চিল্লাচিল্লি করছি, মশার কামড় খাচ্ছি, কোনোদিন ঠিকমতো খেতে পাচ্ছি, কোনোদিন পাচ্ছি না। আমরা এক কথায় টোয়েন্টি ফোর সেভেন আছি, এখানে অবস্থান করছি আমার বস্তিবাসী ভাই বোনেরা এবং আমরা শহীদ মুক্তিযোদ্ধা পরিবার। এখন বিষয়টা হচ্ছে আমাদের এই দুটি দাবি নিয়ে আমাদের যা যা স্টেপ নেয়ার ছিল, আবেদন নিবেদন বলেন এবং ধরেন মানে কোর্টে যাওয়া, আবেদন নিবেদন আর অল সর্ট অফ শান্তিপ্রিয় যে সকল স্টেপ আছে, লিগাল যে সকল স্টেপ আছে, আমরা লিগাল স্টেপ নিয়েছি। আমরা খুবই সফটভাবে অনেকবার গিয়েছি ভূমি মন্ত্রণালয়ে এবং আমাদের যে ক্ষতিপূরণের বিষয় যেটা কলমিলতা বাজার, সেই বিষয়েও আমরা জেলা প্রশাসকে গিয়েছি, স্থানীয় সরকার মন্ত্রণালয়ে গিয়েছি, ইভেন কি আমাদের আরেকটা মন্ত্রণালয় হচ্ছে আপনার ডিএনসিসি, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অ্যাডমিনিস্ট্রেটরের সাথেও আমরা বসেছি। তো সব রকম ঠান্ডাভাবে করার যা আছে সব করেছি, কিন্তু এটা এমনই একটা অবস্থা যে বিষয়গুলো তো আগাচ্ছে নাই, উল্টো যখন আমরা একটা প্রোটেস্ট নিয়ে কাজ করি, আমাদের জন্য যে একটু আসবে যে ধরেন ফর এক্সাম্পল ভূমি উপদেষ্টা বা ভূমি সচিব, তারা তো অ্যাটলিস্ট একটা প্রতিনিধি দল পাঠাতে পারতো।
বসার একটা সুযোগ করে দিচ্ছে, আমরা সেখানে বসবো, অবস্থানে আমরা থাকবো। এটা শেষ করার পর আমরা আলোচনা করার পর আমরা মাঠে নামবো। আমরা ভূমি উপদেষ্টার বাসা ঘেরাও করব। যে কর্মসূচি আমরা ঘোষণা দিয়েছি আটা আঠাশ আঠাশ তারিখে, সেই ঘোষণায় আমাদের কার্যকর ইনশাল্লাহ করব। আমরা এখান থেকে যাব না, ভূমি উপদেষ্টার সঙ্গে এবং সচিবের সঙ্গে বসবো। বসার পরে তারা কি বলে সেই পরিপ্রেক্ষিতে আমরা মাঠে নামবো। কাপড়ের কাপড় পরে আছি, আপনারা দেখতেছেন, আপনারা একটু আমাদের সঙ্গে থাকবেন, সাধারণ জনগণের পাশেই থাকবেন। আমরা এই কাপড়ের কাপড় পরেছি, মৃত্যু মরতে হলে মরবো, প্রতিবাদ করতে হলে করবো। আজকে আর পিছপা হবে না, আজকে একটা রেজাল্ট নিয়ে আমরা বাড়ি ফিরবো ইনশাল্লাহ।
আপনারা জানেন যে রহিম ভাইয়ের যে কলমিলতা বাজারের ক্ষতিপূরণ নিয়ে আজকে দুই দফা দাবি নিয়ে আমরা আসছি, ভাসানটেক ও কলমিলতা। কলমিলতা বাজারে এমন কোনো কোর্ট নাই উনাকে রায় দেয় নাই। সরকারে বলছে আপনার আপনার ন্যায্য আপনি বুঝে নেন, তখনও কেন ওনার ন্যায্য দাবি তখনও দিচ্ছে না তারা? তো কারা দুর্নীতি করতেছে, কোর্ট অমান্য করতেছে কারা, দেখেন আপনারা ভাই। তো ওনার কাগজপত্রগুলো সবই ঠিক আছে, ওনার ন্যায্য দাবি ওনার আদায় পাচ্ছে না। তো আমরা যে বাংলাদেশে আছি, হ্যাঁ, আপনারা প্রশাসন বা আপনার সাংবাদিক ভাইয়েরা দ্রুতভাবে একটু উঠায় ধরেন, কেননা ওনার ন্যায্য দাবি, উনার বলছে যে এই টাকা যদি উনার পায় একশো কোটি টাকা বিনা সুদে ঋণ দেবে জনগণকে, এই বস্তিবাসী সবাইকে, সাধারণ মানুষ যারা ওনার ওনার পাশে দাঁড়াবে, বিনা সুদে ঋণ দিবে, ওনার একটা ফান্ড গঠন করবে।